অগ্রিম ধন্যবাদ। এবং যারা আমার সাথে রয়েছেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব চ্যানেলটি, বেল আইকন বাজিয়ে পাশেই থাকবেন। আমি টিউটোরিয়াল টিউবের পক্ষ থেকে রয়েছি মোহাম্মদ আব্দুর রউফ। আজকের বিষয়ে আমরা আলোচনা করব পেড্রোলো মোটরের কিছু বিষয় নিয়ে। পেড্রোলো মোটর যারা আপনার পছন্দ করেন এবং যারা এই পেড্রোলো মোটর কিনেছেন তাদের বিভিন্ন প্রবলেম নিয়ে আজকে আমরা কথা বলবো। তো ভিউয়ার্স, কোথাও যাবেন না, কমেন্টস করতে থাকুন এবং আমি আপনাদের রিপ্লাই দিব। আমি রয়েছি মোহাম্মদ আব্দুর রউফ আপনাদের সাথে। তো আপনারা পেড্রোলো মোটর সম্পর্কে বিভিন্ন তথ্য জানার জন্য আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জয়েন হন এবং আমার সাথে কথা বলুন। ইনশাল্লাহ আপনার মোটরের প্রবলেম এখনই আমরা সলভ করে দিব। কোন ফিটিংসে কত টাকা লাগবে, কোনটায় কত দাম, মোটরের দাম কত, বিয়ারিংয়ের দাম কত, ওয়াটার সেলের দাম কত, পরিবর্তন পরিবর্তন করতে কি কি প্রয়োজন, কত সময় লাগে, কি কি পরিবর্তন করতে হয়, সেই বিষয়ে আজকে আমরা আলাপ আলোচনা করব।
মেয়াদ কিন্তু একদিন, এই নাম্বার নিতেছে
তো ভিউয়ার্স, আপনারা যদি ঢাকার ভিতর হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য আজকে বিশেষ অফার, আজকে বিশেষ অফার, এই মোটর আপনার মেরামতের জন্য বিশেষ অফার, আজকে আজকের জন্য বিশেষ অফার,
মেয়াদ। হ্যাঁ, লাভ কি হইবে না না, চল্লিশ টাকা দিতে বরাবর, ওই টাকা দিবে
বিশেষ অফার, বিশেষ অফার, বিশেষ অফার। যারা মোটর মেরামত করতে চান। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদু আলা নুসাল্লিল কারীম, আম্মা বাদ, কাইফা হালুকা।
আমার এখানে এসে কার্ডে টাকা দিতে পারিনি, আমি আর এক দূরে যাচ্ছি,
কেন এনে কি হইছে?
পাইছি না, উনি পেরিয়ে উঠতেছে না।
এই কি হইছে এনে শুনি? এই মোহন ভাই, না পারলে কিন্তু আবার ঢুকছে কিনা দেন, না পারলে আবার ঢুকে গেছে কিনা দেন।
হুম, না না, ওটা তোমার আমার পাঞ্চের মেশিন নাই তো, নষ্ট হয়ে গেছে না।
ওই সুজান ভাইয়ের কাছে যাও, সুজান ভাইয়ের কাছে যাও। হ্যালো ভিউয়ার্স, আবার সংযুক্ত হয়ে যান। আমি আপনাদের সঙ্গে রয়েছি টিউটোরিয়াল টিউবের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুর রউফ এবং Hello viewers, আমি সাথে রয়েছি মোহাম্মদ আব্দুর রউফ। আপনাদের যদি পেড্রোলো মোটর সম্পর্কে কোনো তথ্য জানার থাকে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং কমেন্টসে জানাবেন যে আপনার পেড্রোলো মোটর সম্পর্কে কি ধরনের তথ্য আপনাদের চাই। তো আজকে আপনাদের জন্য বিশেষ বিশেষ অফার, আপনারা যদি খিলগাঁও বাসাবো এদিকে হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য আপনাদের জন্য বিশেষ অফার রয়েছে,
ভাঙতে হবো না কা ভাঙতে হইবে।
আপনাদের জন্য বিশেষ বিশেষ অফার রয়েছে। তো আমি এই অফারে আপনাদেরকে কাজ করে দিব। তো ঈদের আগে যদি আপনি যদি এই কাজটা যদি করতে চান তাহলে আপনি পেয়ে যাবেন বিশেষ অফার, আপনার দুই হাজার টাকা নয়, আপনি আরো কম দামে পেয়ে যাবেন।
বিশ টাকা
তো ভিউয়ার্স, যারা এই লাইভটা দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। একজন লাইক দিয়ে দিছে, thank you so much. Like দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই কিংবা প্রিয় বোন, আমি জানি না আপনি কে, ভাই না বোন। তো ভিউয়ার্স সাথেই থাকবেন। স্যার ভিউয়ার্স কোথাও যাবেন না, আমি এখন চলে আসছি। আমার একজন লোক আসছিল, তার সঙ্গে কথা বললাম। কথা বলার পরে আমি চলে আসলাম আপনাদের মাঝে আবার টিউটোরিয়াল টিউবের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুর রউফ, আমাদের প্রিয় এই এই যে এখানে যিনি কমেন্টস করতেছে উনি হলো আমার ইউটিউবের উস্তাদ।
হ্যাঁ, আমার
উনি উনি আমার ইউটিউবের উস্তাদ, উনি আমার ইউটিউবিং শিখাইছে কিভাবে ইউটিউব করতে হয়, কিভাবে ইউটিউবে কাজ করতে হয়, কিভাবে আর্ন করতে হয়। উনি আমার সব সমস্ত সহযোগিতা করছে দুই হাজার বারো সালে। তো দুই হাজার বারো সালে যে আমার ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলগুলো আজকে থাকলে আমি ঢাকা শহরে একটা বাড়ি করে ফেলাইতাম।
অনেক সাবস্ক্রাইবার ছিল, অনেক অনেক সাবস্ক্রাইবার ছিল। এতদিন আপনার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যেত। তো ওইটাতে একটা মজার বিষয় কি শুনবেন, একটা মজার বিষয় হলো আমরা যখন ইউটিউব করি তখন কোনো টিভি চ্যানেল ইউটিউবে আসে নাই গা, কোনো টিভি চ্যানেল ইউটিউবে আসে নাই। আমরাই ফার্স্ট ইউটিউব চ্যানেলে, টিভি চ্যানেলের আগে আমরা আসছি। তো তখন তখন ইউটিউবটা মানে বারো তেরো দশ হ দশ সালে দশ সালের দিকে ভালোভাবে মানে মোটামুটি ই হয়, জনপ্রিয় হয়। সেই আমলে আপনার আমার একটা মোবাইল ছিল ম্যাক্সিমাক্স থ্রি নাইন জিরো একটা মোবাইল ছিল, ওই মোবাইল দিয়ে ইউটিউব করছিলাম। তো ভালো আর্নিং হয়তো। তখনকার আপনার দুই তিনবার পে আউট করছিলাম। তারপরে চ্যানেল চ্যানেল রিস্ট্রাকশন খাওয়ার পরে অনেক অনেক দিন পরে তারপর পে আউট করা হয়েছে চ্যানেলটা ঠিকঠাক করতে করতে। তো এই এই যে যে চ্যানেলটা, এটা ছিল একটা নর্মাল একটা চ্যানেল। আরও চ্যানেল আছে আমার, অনেকগুলো চ্যানেলই আছে, ওইগুলো অ্যাক্টিভ। তো এগুলাই হলো ইউটিউব। তো ইউটিউব ভালো একটা মাধ্যম, আপনি ইউটিউব থেকে আর্ন করতে পারেন। দাঁড়ান আমি একটা লাভ দিই, দরজাটা বন্ধ করে দিই। দাঁড়ান ভাই, আমি যদি এই ফাঁকে যদি ইয়েতে যাই, পাতালে যাই, পাতালে গেলে আপনার কিছুই কিনান, দাম কম, একবারে কম,
এগারোশো বারোশো টাকা করে পাওয়া যায়।
পনেরোশো টাকা লাগবে ডাবল সেটের আর কি, ডাবল সেটের পনেরোশো টাকা লাগবে। আমার পিকচারটাই ভালো হয়, কালকে বর্তা পাগল আফাই কইছিল আমার পিকচারটাই ভালো নাকি দেলোয়ার রহমান মিজানুর রহমান আজহারির একটা পিকচার লাগাই দিন ভিউয়ার্স বলেন তো। আষাঢ় শ্রাবণ মানে না কো মন জড় জড় জড়েছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। এটা মনে হলো কেন? এই এই আয় হায়, এটা কি লাগলো রে? ভালো লাগা ভালোবাসা এক নয়, আহা, ভালো লাগা ভালোবাসা এক নয়। এটা তো ব্যাকগ্রাউন্ড এমন আইতেছে কে? এনে ভয় এনে ভয় আসে।
Viewers কোথাও যাবেন না, কোথাও যাবেন না, আমি আব্দুর রউফ আছি আপনাদের সাথে। কোথাও যাবেন না, কোথাও যাওয়ার দরকার নাই। আপনার কি সমস্যা, মোটরের কি সমস্যা, ইউটিউবে কি সমস্যা, সব সমস্যা বলতে পারেন, কোনো অসুবিধা নাই গা। হ্যাঁ, তাহলে এত কিয়া কয়, আর তো একটা ভিডিও তো ভালো ভিউ হইছে, আর একটা ভিডিও ভালো ভিউ হইছে ভাইও। টপে আছে পাঁচজন, আমি নিয়ে ছয়জন। তো আসেন ছয়জনে মিলে একটু ঝগড়া ঝগড়া করি, একটু কথা টথা কই। বেডি মানুষ হইলে মিয়া ঠিকই কমেন্টস করতাইন, আর বেড়া মানুষ দেখে তার কমেন্ট করো না, কমেন্ট বুঝুন না নাকি? ঝরো ঝরো ঝরেছে, তুমি বেশ বদলে গেছো, পুরনো সৈকতে আর পানসি বেরাও না। জানি না কোন সাগরের, জানি না কোন সাগরের ঝিনুক থেকে একটি চোখের পলক ফেরাও না। পুরনো সৈকতে, খারাপ লিরিক্সটা বাই করি। তুমি বেশ, তুমি বেশ বদলে গেছো, পুরনো সৈকতে আর পানসি বেরাও না। এই যে পাওয়া গেছে। হ্যাঁ, বেশ বদলে গেছে lyrics, lyrics and music by Fatema Zohra. Fatema Zohra গানটা সেই গান। তুমি বেশ বদলে গেছো, পুরনো সৈকতে আর পানসি বেরাও না। তুমি বেশ বদলে গেছো, পুরনো সৈকতে আর পানসি বেরাও না। জানি না কোন সাগরের, জানি না কোন সাগরের ঝিনুক থেকে একটি বারো পলক ফেরাও না। পুরনো সৈকতে আর পানসি বেরাও না, পুরনো সৈকতে আর পানসি বেরাও না। বিকেলের সোনা যেমন ঝিলের জলে, প্রণয়ের রং ছড়িয়ে ছন্দ তুলে। বিকেলের সোনা যেমন ঝিলের জলে, প্রণয়ের রং ছড়িয়ে ছন্দ তুলে, তেমনই চাওয়া ছিল তোমার কাছে। সাগর তোলের তেমন কোনো পান্না হিরাও না, সাগর তোলের তেমন কোনো পান্না হিরাও না। তুমি বেশ বদলে গেছো, পুরনো সৈকতে আর পানসি বেড়াও না। যে ঘাটে নোঙর ফেলে নিজের হাতে দু চোখে স্বপ্ন নিয়ে দিন কাটাতে, যে হাটে নোঙর ফেলে নিজের হাতে দু চোখের স্বপ্ন নিয়ে দিন কাটাতে, সে ঘাটের রং মহলায় খিল দিয়ে আজ পোষ মানানো পাখির ডাকে একটু দাঁড়াও না, পোষ মানানো পাখির ডাকে একটু দাঁড়াও না। তুমি বেশ বদলে গেছো, পুরনো সৈকতে আর পানসি বেড়াও না, পুরনো সৈকতে আর পানসি বেড়াও না। আ ভিউয়ার্স কেমন লাগলো? কেউ তো শুনেই না গান। হুম, তারপরে আরেকটা গান করব, চাঁদনি পশরে কে, সোনু নিগম, সোনু নিগমের গান হোক, সোনু নিগমের গান গাইব। জানি তুমিও ঘুমাতে পারোনি, জানি তুমিও ঘুমাতে পারো, জানি তুমিও ঘুমাতে পারোনি, আমিও ঘুমাইনি সেদিন রাতে, সামান্য কি কথা নিয়ে যে অভিমান করেছিলে আমার সাথে। এই তো সেদিন তুমি হাতে দিয়ে ফুল বলেছিলে কোনো দিনও বুঝতাম সেই মধ্যে, জানি তুমিও ঘুমাতে পারোনি। এমনই একটা পচা লাইফ করতেছি, এটার বলে একদম পচা লাইফ মামুন ভাই।
বন্ধ করে দাও,
হ্যাঁ
প্রতিটা বন্ধ করে দাও।
এই যে বন্ধ করবো, খারান আপনি বন্ধ করার সময় বন্ধ করে দিবনি। অন্তত আপনার দিয়ে তো টপে রাখতে হইব, একজনও যদি টপ না থাকে তাহলে লাইভ করুন যাবো। আমার শয়তান মার্কা লোকটি আইলে লাইভ জমজমাট হয়ে যেত। আমার তো ওই লোকটি তো আইয়ে না, আইলে দেখতেন আমরা লাইভ একদম সিরিয়াল লাইভ। ও আচ্ছা আচ্ছা ভাইয়া পাইছি, খারানে পাগলার একটা ফোন দিই। লা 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 একটু তুমি এটা কি? ভিউয়ার্স, যাদের পেট্রোল মোটর সম্পর্কে বিভিন্ন তথ্য জানার দরকার আপনারা আসবেন এবং আমি বলে দিব পেট্রোল মোটর কি সমস্যা, কোন পাশে কত টাকা লাগবে। এটা আজকে আপনার জন্য বিশেষ অফার, বিশেষ অফার, বিশেষ অফার। হ্যাঁ ভাইয়া দেরি করবেন না, আমি খিলগাঁও বাসাবো থেকে বলছিলাম। যদি আপনাদের কারো এই মোটর সার্ভিস লেগে থাকে তাহলে আমি আপনাদেরকে মোটর সার্ভিস দিব, পরিমাণে টাকা অনেক কম নিব। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কয়টা পাইকা গেছে বাতাসে। টুকটুকিটা বউ হলে কত মজা হইতো তালে। ওরে টুকটুকির মা, চুল কয়টা পাইকা গেছে বাতাসে।
বন্ধ করছো?
না হয়েছে, বন্ধ করবো। হ্যাঁ ভিউয়ার্স, আমি জায়গা গো, আপনারা আমার ভালোবাসেন না রে, একটা লাইক দিলে কি হইতো, কি এমন ক্ষতি হতো একটা লাইক দিলে। Drop zero.